আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম। আর আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো ভাঙ্গা অবস্থা ছিল। এর মধ্যে প্রবাসীরা কইলো যে তোমাদের সহযোগিতা লাগবো, আমরা প্রবাসীরা অর্থ দেবো, তোমরা সুন্দর করে কাজ টাজ করে দিবা। তো ইনশাল্লাহ আমরা বললাম কাজ টাজ করে দেবো। তখন আমরা প্রবাসীরা যেই অর্থ দিছে এই অর্থ অনুযায়ী এই জায়গার মধ্যে বরাদ্দ হয়েছে 2 টাকা আদলা। এর মধ্যে এই 2 টাকা আদলা দিলে এই গর্তটা ফুরবো, তাইলে মানুষ যাতায়াত করতে পারবো। তখন আমরা বাঁশ টাস কাইটটা লইলাম, কাইটটা সেরাই সুন্দর করে এই আদলাগুলা দিমু যখন, তখন এই যেই জায়গাটা দিতেছি এই জায়গাটা যে গর্তটা হয়েছে এই গর্তটার একটা প্রতিকার করতে হইব। এই প্রতিকারটা হয়েছে এখানের যে পানি, বৃষ্টির পানি এগুলা নামেন, বৃষ্টির পানি নামার কারণে এই রাস্তাটা পুরাটাই নষ্ট হয়ে গেছে গা। তো তার লগে দুই বাড়ি এবং কি খেতুলার লগে কথা কইলাম, আমি কথা কইলাম যে এই জায়গাটার মধ্যে একটা পাইপ দিতে হইব। তো খেতুলা তারা বুঝাইয়া কইলাম যে প্রবাসীরা যেহেতু দিতেছে আপনারা এই কামটা করেন, নাইলে এই ভিডিও থাকতো না। তো তারার লগে কথা কইয়া সুন্দর করে গুছাইয়া জিনিসটারে এবং পাইপ লইলাম একটা 30 ফুটের লইয়া সেটা পাইপ দিয়ে তারাও কাজ টাজ করলো, আমরাও কাজ করলাম এবং প্রবাসীদের সাথে থাকা যুবকরাও কাজ করলো এবং কি এই বাড়ি দুই বাড়ি থাকার লোকও কাজ করলো। আমরা আবার কি করছি, বাঁশ কাটতে সেটা সাইডে দিয়ে সুন্দর করে বাঁশ পাইপটা এবং কি বস্তা দিয়া সুন্দর করে এই ইয়াগুলা আদলাগুলা ফালানোর ব্যবস্থা করতেছি। তো যেহেতু আমাদের গ্রামের প্রবাসীরা আর এই রাস্তাঘাট উন্নয়নের জন্য দিছে, আমরাও একটু সহযোগিতা করি। সবাই সুন্দরভাবে সহযোগিতা করতেছে এবং কি সুন্দরভাবে কাজগুলা সামাল দিতেছে। সবাই একমাত্র আল্লাহর কাছে দোয়া হইতেছে যে প্রবাসীদের যেন আল্লাহ সুস্থ রাখুক, কারণ তাদের উদ্যোগে এই রাস্তাটা কাজ করা হইতেছে। কারণ দীর্ঘদিন যাবত এই রাস্তার বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা এখানে জনপ্রতিনিধি বা এলাকার চেয়ারম্যান মেম্বাররাও কোনো পদক্ষেপ নেয় নাই প্রায় 2 থেকে 2.5 মাস। আবার এর মধ্যে মানুষ মারা গেল, এই রাস্তা দিয়ে কোনো লাশ টাশ নেওয়া যাইতো না, কারণ মানুষ গাড়ি চলতো না, এরকম অবস্থা হয়ে গেছে। আর বেশিরভাগ নষ্ট করছে এলাকার ট্রাকগুলা। এই বিভিন্ন বিরিক ফেলে থেকে ট্রাক আইয়া এসে এই জায়গার মধ্যে না এসে নষ্টটা করছে। আর এই ট্রাকের কারণে রাস্তাঘাট এমন একটা অবস্থা, বৃষ্টির দিনও লয়ে কিন্তু ট্রাকওয়ালারা আইবো যাইবো বা মানুষের ঘর বাড়ি তৈরি করবো, এক ফোঁটা এই জায়গার মধ্যে কোনো কংক্রিট টংক্রিট ফালাইতো না। আইয়া পড়ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভালোবাসা, যেটা প্রবাসীদের হাত থেকে আমাদের দেওয়া, আমাদের গ্রামের মানুষের মাঝে এটা ছড়িয়ে দেওয়ার জন্য এই ভালোবাসা আসছে। আর এই ভালোবাসাটা হচ্ছে একটা, কেন এক ট্রাক দেখবেন এই গাতাটা দেওয়ার পরও খালি থাকবো। এন জায়গাটার মধ্যে প্রবাসীরা 2 ট্রাক বরাদ্দ করছে যে এই গাতাটা পুরাই দেবো 2 ট্রাক দিয়া। তো পরবর্তীতে চিন্তা ভাবনা আছে এই 2 ট্রাক দেওয়ার পরে এই রাস্তাটা, এই গাতাটার বরাবর লেভেল করে দেওয়ার জন্য পরবর্তীতে এখনকার বাজেটে নাই, আর এখনকার বাজেটে গ্রামের অনেক ভাঙাচোরা রাস্তা আছে, ওই জায়গাটা তো দেওয়া হইব। তো প্রবাসীদের জন্য দোয়া ও ভালোবাসা রইল এবং কি গ্রামের যুবকদের উদ্যোগে এবং কি প্রবাসীদের অর্থায়নে আজকে এই রাস্তাগুলা সুন্দরভাবে এই সংস্কার করা হচ্ছে। হেন আছে গ্রামের মান্যগণ্য অনেকেই আছে এবং কি এই এলাকার বা এই পাড়ার পোলাপাইনরাও আছে। আর আমার চাচা রুবুল্লাহ আছে, তা হেতে হেতের বাড়ির সামনের দিকে হেতে সুন্দর করে কাজ করা হইতেছে। হেতে এমনিও কাজ করতেছে প্রথম দিন থেকে। যখন আমি গত শুক্রবারে আইসা এই এলাকার যে জায়গাটির মধ্যে দিতেইব, মানে কি ইটের কংক্রিট ফালাইতে হইব, মেজারমেন্ট করছিলাম, তারে লইয়া রাইতে 2টা দামাতি। এবং কি শরীফ ভাই এই পুরাটা সম্পূর্ণ এই ট্রাকের ভাড়া বুড়া থেকে শুরু করে সম্পূর্ণ ইয়া করছে, মেজারমেন্ট করছে এবং কি তাদেরকে সাথে যোগাযোগ ব্যবস্থা রাখছে এবং মামা রিপন উনিও রাখছে। আর প্রবাসীদের নাম না কইতে কইছে ধন্যবাদ সকল প্রবাসীদেরকে।